আমি প্রথম যেদিন জানতে পারি আমার স্বামীর সন্তান আমার ভাগ্নির গর্ভে, আমার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছে। কয়েক মিনিটের জন্য মনে হচ্ছিল আমার শ্বাস যেন বন্ধ হয়ে আসতেছে। আমি কোথায় বাস করতেছি, আদৌ কি এটা সম্ভব, এটা কিভাবে হলো, আমি তো কিছুই বুঝতে পারলাম না। ভালোবেসে ধুমধাম করে বিয়ে করেছিলাম আমরা। আমরা দুইজন দুইজনকে কলেজ লাইফ থেকে ভালোবাসতাম। তবে ভালোবাসলেও ফ্যামিলির অমতে আমরা বিয়ে করিনি। দুই ফ্যামিলিকে রাজি করে আমাদের বিয়েটা হয়। বিয়েটা হয়েছিল অনেক জাঁকজমক করে। আমাদের ফ্যামিলির থেকে আমার হাজবেন্ডের ফ্যামিলি অনেক ভালো। ওদের টাকা পয়সাও যেমনি ঠিক তেমনি সবাই চাকরিজীবী। আমার হাজবেন্ড একটা ভালো চাকরি করতেন, ভালো টাকা বেতন পেতেন। আমার বিয়ের পর থেকে আমার হাজবেন্ডের সঙ্গে আমি আছি। আমার হাজবেন্ড যেহেতু চাকরি করতো, চাকরির পারপাসে আমি ঢাকায় থাকতাম। আর ওর বাবা মা গ্রামে থাকলেও ওদের আলিশান বাড়ি গ্রামে। আমার শ্বশুর শাশুড়ির সাথে খুব ভালো সম্পর্ক আমার। বছরে ছয় মাসে যাওয়া হতো। ওনাদের সঙ্গে আমি কখনোই খারাপ ব্যবহার করিনি। আর ওনারাও আমাকে অনেক বেশি ভালোবাসতেন। কারণ মার্শাল আমি দেখতে যেমন সুন্দরী ঠিক তেমনি লম্বা, আমার মাথার চুলও অনেক, আমি শিক্ষিত। আমার বাবার বাড়ি আহামরি অনেক বেশি গরিব না, তবে তাদের থেকে একটু কম। এজন্য আমার শ্বশুর বাড়ির মানুষও কেউ আমাকে অপছন্দ করতো তেমনটা নয়। আমার হাজবেন্ডের সঙ্গে সংসারটা আমার ভালোই চলছিল। বিয়ের ছয় মাস পর যেহেতু আমরা নতুন ফ্ল্যাটে উঠেছিলাম, খাট থেকে শুরু করে ওয়াশিং মেশিন, একটা পুরোপুরি সংসার সাজাতে যা যা লাগে সবকিছুই কেনা হয়েছিল। তারপর আমার হাজবেন্ড বলল, মেয়ে কোথায় থাকে, তোমার বাবার বাড়ি কাকে কাকে দাওয়াত করতে চাও, তাহলে আমাদের বাসায় এসে দুই দিন থেকে বেরিয়ে যাও। সেই সূত্রে আমার বাবাদেরকে দাওয়াত করা, আমার বাবা, চাচা, চাচাতো বোন, মানে যে যে আসতে চায়, দশ পনেরো জন আমাদের বাসায় আসে। আমি তিন বেডের বাসা নিয়ে থাকতাম। ওখানে আসছিল আমার চাচাতো বোন আর চাচাতো বোনের মেয়ে। আমার চাচাতো বোনের একটু দরিদ্র বাড়িতে বিয়ে হয়েছে, মানে আমাদের থেকে আমার চাচার সয় সম্পত্তি একটু কম, তাহলে তার মেয়ের তো তেমন জায়গায় বিয়ে হবে তাই না? কিন্তু ওর মেয়েটা, আমার বোন চাচাতো বোনের মেয়েটা অনেক বেশি চালাক লিজা, মানে কম বয়সে ক্লাস নাইনে পড়ে, অনেক বেশি এক সব জিনিসেই। আমি সোশ্যাল মিডিয়া এতটা অ্যাক্টিভ না, ওই সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি অ্যাক্টিভ। দেখতাম মাঝে মাঝেই টিকটকে গান নাচ করে ছাড়তো, তবে আমি এগুলো ইগনোর করতাম। যার সন্তান সে যত্ন করবে। ওই লিজা আমার বাসায় আসার পরে প্রথম কথাটা ছিল, খালামণি দেখো তোমার ভাগ্য কত ভালো, তোমার বাবারও অনেক টাকা, তার থেকে তোমার স্বামীর অনেক বেশি টাকা, আর তোমার বাসাটা কত সুন্দর। এইরকমই তো আমি একটা ছেলে চাই যার অনেক বেশি টাকা থাকবে আর আমাকে আমার শখ পূরণ করতে পারবে এরকম একটা বাসা। সে যতই বয়স হোক পেলেই আমি তাকে বিয়ে করব। এই কথাটা শুনে আমি তখন দুষ্টুমি করে উড়ে দিয়েছিলাম, বলে আর এগুলো কি বলে, ছোট মানুষ এগুলো বলে না, তোমার ঠিকই ভালো জায়গায় বিয়ে হবে। ও দুই দিন ছিল, দুই দিনই এই আমার আসবাবপত্র ধরতো, বলতো এত সুন্দর আমি জীবনও দেখিনি, এই খাবার আমি জীবনও খাইনি, পোশাক আশাক পর্যন্ত আমার পছন্দ করতো। যাই হোক, সবাই যাওয়ার সময় তাদেরকে কাপড় চোপড় আমাদের বাসা থেকে আমার হাজবেন্ড দিয়ে দেয়। বিয়ের পর থেকে সংসারটা আমার ভালোই যাচ্ছে। বিয়ের দুই বছরের মাথায় আমার কোলা আলো করে আমি একটা পুত্র সন্তান জন্ম দিই। বাবু হওয়ার পরে আমরা একটা প্রাইভেট কার কিনি। প্রাইভেট কার কিনেছিলাম এই জন্য যেন আমরা তিনজন ভালোভাবে ঘুরতে পারি। আর যেখানে আমি ঘুরতে যেতাম ওইটা ক্যামেরা বন্দি করে টিকটক আইডিতে পোস্ট করতাম।
যেখানেই ঘুরতে যেতাম, যেটা ভালো লাগতো সবকিছুই সেখানে ক্যামেরা বন্দি করে ভালোবাসার জায়গা থেকে পোস্ট করতাম। তবে ওইটাই যে আমার জন্য কাল হয়ে দাঁড়াবে আমি কখনোই বুঝতে পারি নাই। ওগুলো আমার চাচাতো বোনের মেয়ে লিজা দেখতো, দেখে বলতো, খালামণি যেমনই পুরুষ হোক, মাথায় চুল না থাকলেও চলবে, শুধু তার টাকা হলেই হবে, আমি তাকে বিয়ে করব। আমি তোমার মতো জীবনযাপন পার করতে চাই। তবে এগুলো আমি দুষ্টুমি করে এড়িয়ে নিয়েছি। বাবার বাড়ি ঢাকার কাছে হওয়ার কারণে যখন মন চেত তখনই চলে যেতাম। আর আমার হাজবেন্ড যখন গাড়ি নিয়ে যেত, লিজা চলে আসতো, কারণ ওদের গ্রাম ছিল পাশে। এসে বলতো, আঙ্কেল আমাকে ঘুরতে নিয়ে যান। আমিও সায় দিতাম, আচ্ছা নিয়ে যাও। ওখান থেকেই ওদের সম্পর্কটা শুরু। আমি না গেলেও আমার বাচ্চা যেত, তবে আমার বাচ্চা তো ছোট, এত কিছু বুঝতো না। ওদের সম্পর্কটা শুধু ওখানে সীমাবদ্ধ নয়, দুই বছর হয়েছে। তারপর থেকে দেখতাম কি, আমার বাচ্চার যখন এক বছর প্লাস বয়স, আমার হাজব্যান্ড আমাকে ইগনোর করতো, কেন জানি স্যান স্যান করতো। ও আমার প্রতিটা কাজে ভুল ধরতো, কেন জানি আমাকে দেখলে মনে হয় বিরক্ত ফিল হতো। দুই বছর যাবত এমন করতে। তবে ভালোবেসে বিয়ে করেছি, বাবা মা টেনশন করবে, বয়স্ক মানুষ শ্বশুর শাশুড়ি টেনশন করবে, এজন্য আমি তাদেরকে বলিনি। ভেবেছি একটা সময় ঠিক হয়ে যাবে, কিন্তু না। আমার বাবা গতকালকে ফোন দিয়ে যখন বলে আমার হাজব্যান্ডের লিজার সাথে সম্পর্ক, এটা শোনার পর পায়ের নিচ থেকে মাটি আমার সরে যায়। আমার বাবা সরকারি কর্মকর্তা ছিলেন, রিটায়ার করেছে। আমাদের শহরের কম বেশি সবাই মানুষ চেনে আমার বাবাকে। আমার বাবা ব্যাংক থেকে টাকা উঠানোর সময় পাশে একটা ফলের দোকান, সামনে হসপিটাল। ওই ফলের দোকানদার আমার বাবাকে বলে ওঠে, ভাই সাহেব মেয়েকে বিয়ে করালেন, দাওয়াত দিলেন না তো? তখন আমার বাবা বলে, আমার মেয়ে ভালো আছে, জামাইও অনেক ভালো, সুনাম করে আর বলে আমার তো নাতিও হয়ে গিয়েছে। তখন ওই লোকটা বলে, জামাইয়ের একটা ছবি দেখান। ওই জামাইয়ের যখন ছবি দেখাতে যায় তখনই উনি চিনে ফেলে, বলে এই লোকটা তো শহরে আসেই মাসে এক দুইবার। আমার বাবা বলে, কি বলেন, আমার জামাই ঢাকায় থাকে। বলে না, আমি দেখেছি কিছুদিন আগে একটা মেয়েকে নিয়ে হসপিটালে গিয়েছিল, মেয়েটা হাঁটতে পারতেছে না, কি যেন হয়েছে। এটা বলার পর আমার বাবা সাথে সাথে ফোন করে বলে যে জামাইয়ের সাথে মনে হয় লিজার কোনো সম্পর্ক আছে। আমার বাবা এর আগেই বলেছিল এই মেয়ের চরিত্র ভালো না, জামাইয়ের কাছে ঘেঁষতে দিবি না, ওর বাবা চাচা নাই, ওই টাকা পেলেই সবকিছু করতে পারে। তবে আমার বাবাকে সেই দিন আমি ধমক দিয়েছিলাম, কি বলো তুমি, আঙ্কেল তো বাবা সমতুল্য। আমার বাবার কথা শুনে আমার প্রতিটা কথাই মিলে যাচ্ছিল। বাবাকে তবুও ধমক দিয়ে বলে, আর এগুলো হবে না কখনোই, আঙ্কেলের সাথে কখনো রিলেশন হয়? পরের দিন আমার বাবা বলে, তো চাচা চাচিরা কানাঘোষা করতেছে, তোর মা জিজ্ঞাসা করলো বললো না, লিজার নাকি অনেক বড় একটা অসুখ হয়েছে, কি অসুখ বলতে পারে না, তোর মাকে বললো না তোর চাচি। তখন আমার সন্দেহ জেগে যায়। আমার হাজবেন্ডের আমি ফোন বলি, দেখি তোমার ফোনটা, আমি আমার হাজবেন্ড দেয় না। আমার ছেলে ওর পাসওয়ার্ড জানতো, যখন ওই ছেলের কাছ থেকে পাসওয়ার্ড নিয়ে আমি দিতে যাই আমার হাজবেন্ড, তারপর আমার সন্দেহটা আরো বেড়ে যায়। পরের দিন আমার হাজবেন্ডের কাছে আমি কৌশল করে পাসওয়ার্ডটা দেখে খুলে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে আমি যেটা দেখেছি আমার নিজের চোখে আমি বিশ্বাস করতে পারি। আমার হাজবেন্ডের সন্তান আমার ভাগ্নির গর্ভে আরো দুইবার কনসিভ করেছিল, দুইবারই অ্যাবর্শন করেছে। এবারে অ্যাবর্শন করলে নাকি সমস্যা হবে, এজন্য লিজা অনেক বেশি অসুস্থ।
উনি পারতেছে না আমাকে ছেড়ে দিয়ে তাকে বিয়ে করতে। এটা জানার পর আমার হাজবেন্ডকে উঠিয়ে গালে একটা থাপড় দিয়েছি, দিয়ে গাড়িটা ড্রাইভ করে আমার বাবার বাড়িতে আমি গিয়েছি। ওর সাথে আমি সংসার করব না কোনোভাবে, এটা কিভাবে সম্ভব? আমার চাচাতো বোন আর ওর মেয়েকে ডেকে আনি। পরে একটা পর্যায়ে ওই লিজাকে আমি দুইটা থাপড়ই দিয়ে দেই, এটা কিভাবে করলি তুই আমার সংসারে? তখন ও বলে হ্যাঁ, ও কনসিভ করেছে, তিন মাসের প্রেগনেন্ট। এটা শোনার পর আমি আসমান থেকে মনে হয় জমিনে পড়েছি, মাথা ঘুরে আমি সেখানেই পড়ে যাই। আমার হাজবেন্ড কিভাবে পারলো আর ওই কিভাবে পারলো আঙ্কেলের সাথে রিলেশনে যেতে? তারপর বিচার সালিশ হয়, বিচারে বলে পাঁচ লাখ টাকা দিলে পাঁচ লাখ টাকা দিলে পাঁচ লাখ টাকা দিলে লিজা অ্যাবর্শন করবে আর আমার স্বামীর সাথে কোনো সম্পর্ক রাখবে না। এর ভিতরে অনেক ঝামেলা হয়ে যায়। আমার শ্বশুর শাশুড়ি পুরো এলাকার লোক আমাদের বাড়িতে জমা হয়ে যায়। সি স্বাক্ষর করতেছিল আমি কোনোভাবেই সংসার করব না। আমার মা হাতে পায়ে ধরে আমাকে বলে, মা একটা বাচ্চা আছে তোমার, বাচ্চাটার কথা ভাবো। আমি সবকিছু ভেবে রাজি হই। আমার বাবা চোখের সামনেই পাঁচ লাখ টাকা বের করে দেয়, আজকের পর থেকে তাদের কোনো সম্পর্ক নাই। একরকম মুসলেকা দিয়ে দেয় তারা দুইজনে লিখে, তাদের কোনো সম্পর্ক থাকবে না। সবকিছু ভুলে সন্তানটার মুখের দিকে তাকিয়ে আমি আবারও ওই নিকৃষ্ট লোকের সাথে সংসার করতে রাজি হয়ে যাই। কিন্তু না, ছয় মাস পর আবারও আমি জানতে পারি ওর সাথে আবারও সম্পর্কে জড়িয়েছে। আমার স্বামীর সন্তান আবারও ওর পেটে কনসিভ করেছে, এক মাসে প্রেগনেন্ট হই। এটা জানার পর আর এক মিনিট আমি ওখানে থাকি। ওকে সেদিন ঘুম থেকে উঠিয়ে দুই গালে চার পাঁচটা থাপড় দিয়ে কান্না করে বলেছিলাম, কেন করলি আমার জীবনটা এমন, আমার কি অভাব ছিল? ও তখন আমার সামনে জোরহাত করে কান্না করে বলে ও নাকি লিজাকে ছাড়া বাঁচবে না, ওই লিজাকে অনেক ভালোবাসে। এই কথা শোনার পর ওর মুখে আমি থুতু দিয়েছিলাম। বাবার বাড়িতে এসে ওকে আমি ডিভোর্স লেটার পাঠাই। ছয় মাসের ভিতরেই আমি কানাডা চলে আসি। আমার বাচ্চাকে নিয়ে আমি ভালো আছি, কানাডা আছি। ওই মেয়েটা আমার সোশ্যাল মিডিয়ায় জীবনযাপন দেখে, টাকা পয়সা দেখে আমার সংসার ভেঙেছে। আঙ্কেলের সাথে সম্পর্ক করতে একটা বারও ভাবে নাই। আর আমার জঘন্যতম স্বামীও তার সাথে সম্পর্কে লিপ্ত হয়েছে।